নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে বড় মাছের রোস্ট। তো চলুন কিভাবে বানাই সেটাই আপনাদের দেখাবো। আজকে বানাবো বড় মাছ রোস্ট। গ্যাসের মধ্যেই করব। প্রথমে দিয়ে দেবো নুন, তারপর দিয়ে দেবো হলুদ, এটা দেবো পেঁয়াজ বাটা। এই যে কাটা কাটা জায়গাগুলো আছে না, এগুলোতে পরে ভালো করে আমি মশলাটা দিয়ে দেব। এরপরে দেব রসুন আর আদা। সব বাটা মশলা কিন্তু, গুঁড়ো মশলা না। এইপরে দেব জিরে আর আদা, জিরে আর আদা বাটা। আপনারা চাইলে গুঁড়ো মশলা দিয়ে করতে পারেন, কিন্তু গুঁড়ো মশলার চেয়ে বাটা মশলাটা না টেস্ট বেশি আসে। ভেতর অবধি একটু ঢুকিয়ে দিলাম, ব্যাস। দেবো একটু টক দই, জল ঝরে ঝরিয়ে রেখেছিলাম। দেবো একটু কাশ্মীরি লঙ্কা, এরপরে দেবো একটু গোলমরিচ। এরপরে দেবো একটু তেল। আমি প্রায় পনেরো মিনিট পর ফিরে এলাম। এর ভেতরে ভেতরে একটুখানি ঢুকিয়ে দিতে হবে। তবে এত বড় তো তাওয়া আমার কাছে নেই, বড় মুশকিল হয়ে গেল।
এই তাওয়াটার মধ্যে বানাবো, খুব সামান্য দেবো তেল।
এই তাওয়াটার মধ্যে বানাবো। এটাতে সবই ঠিক আছে, ল্যাজটা একটুখানি বেরিয়ে যাচ্ছে, আপনাকে দেখাচ্ছি দাঁড়ান। মশলাটা সব আমি দিয়ে দিলাম। এই মশলাটার সাথে রোস্ট হবে না তো খেতে আরও ভালো লাগবে। তো ল্যাজটা একটু বেরিয়ে যাচ্ছে, কিন্তু কোনো উপায় নেই। তবে এটা হতে প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে, যেহেতু তাওয়ার মধ্যে বানাচ্ছি।
আসলে এটার জন্যে চাই বড় কড়াই, তো আমার হয়ে গেছে মুশকিল। এত বড় এত বড় মানে লম্বা কড়াই নেই আর কি বলতে পারেন, তাওয়াও নেই। তো দেখুন মাছ ভাজাটা আমার একদম রেডি হয়ে গেছে আর খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এই যে সেদ্ধ খুব সুন্দর হয়ে গেছে, বুঝেছেন? এটা এখন নামিয়ে নেবো। ল্যাজটাও ভেবেছিলাম সেদ্ধ হবে না, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটাকে অফ করে দিলাম।
একটু উপর থেকে দিয়ে দেবো পেঁয়াজ। একটু গরম অবস্থা তাওয়ার মধ্যে আমি কিছুক্ষণ রেখে দেবো, তারপর পরে আমি প্লেটে নামাবো। যতক্ষণ তাওয়ার মধ্যে থাকবে ততক্ষণ কিন্তু ভালো।
পেঁয়াজ দিয়ে সাজিয়ে দিলাম।
দেখুন কি সুন্দর লাগছে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর আপনারাও এরকম করে বানিয়ে রবিবার এনজয় করুন। তো বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। কালকে আসবো নতুন রান্না নিয়ে। ধন্যবাদ।